হায় হায় আল্লাহ সিস্টেম বানাইছিলেন। যদিও গরিবরা বলে আমাদেরকে গরিব বানাইলো, ধনীদেরকে ধনী বানাইলো, ও দুনিয়ারটা ভোগ করলেও 60 বৎসর 70 বৎসর করবে, তাও করতে পারে না। আবার সিস্টেম বানায় দিছেন, কামাই দিব কিন্তু খাইতে দিব না, কামাই দিব কিন্তু কিন্তু কামাই দিব, কি দিব? আরে মনে থাকবে? আরেক শব্দ বলতেছি, আল্লাহ বলে কামাইতে দিব কিন্তু তোকে খাইতে দিব না। ডায়াবেটিস কামাই আছে, মিষ্টির দিকে তাকাইতে পারে না, খাইব তো দূরের কথা। ডায়াবেটিস হার্টের রোগ কামাই আছে, কিন্তু গরুর গোস্তের দোকানের সামনে দিয়েও হাইটা যেতে পারে না, ঠিক না? আল্লাহ বলে কামাইতে দিব, খাইতে। আপনার কামাই নাই তারপরও তো খান, ঠিক না? খান না? হ্যাঁ, মরিচ পোড়া দিয়ে আধা কেজি, ঠিক না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওরে কইছে এক কাপ, কয় কাপ? মনে হয় বোঝেন নাই। এক কাপ কি? দুর্মিয়া। ওরে ডাক্তারে বলছে এক কাপ ভাত নিয়ে খাইবেন, ভাত এক কাপের ভিতরে ঢুকায়া যতটুক আসে, এক গ্লাস না, আপনি এক কাপ পরিমাণ চাউল দিয়া ভাত না, পাকানো ভাত কাপের ভিতরে ঢুকায়া দেখবেন যতটুক আটে অতটুক ভাত আপনি খাইবেন। আপনি কতটুক খান? হ্যাঁ, কতটুক? কি দিয়া? মরিচ পোড়া দিয়া, ঠিক না? আর চেপা শুটকি হইলে তো মনে হয় 1 কেজি, ঠিক না? চেপা শুটকি না আপনাদের কিশোরগঞ্জে? কি শুটকি? হ্যাঁ, আপনাকে নাম আছে, আমরা চেপা শুটকি বলি ওটাকে। ওইটা হইলে পুরা 1 কেজি, এক শুটকি দিয়ে 1 কেজি। হ্যাঁ, আবার কইব শুধু গ্রান দিয়েই 1 কেজি, শুটকিটা রাইখো দিতে পারবো, পরের বেলা আবার খামু এটা দিয়া, ঠিক না? হ্যাঁ, আল্লাহ বলে কামাবি খাইতে দিব না, বানাবি তোকে থাকতে দিব না। সব জঙ্গলে জঙ্গলে ঘুরতেছে, অথচ বাড়ি অট্টালিকা খালি পড়া আছে। মনে হয় বোঝেন না কিছুই, বোঝেন? আল্লাহ বলে বানাবি, বেশি দিন তোকে থাকতে দিব না, জমাবি তোকে ভোগ করতে দিব না, না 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 না।
তোকে ভোগ করতে দিব না। আছে এই অঞ্চলের কাজের লোক গুলশানেও আছে, বাড়ি দ্বারা বনানীতেও আছে, আমি চিনি। হ্যাঁ, মাঝে মাঝে গল্প করে, হুজুর বাজার করে গাদার মতো, ওর বউ পাক করে চাকরানির মতো, ও খায় ভিখারির চেয়েও কম, বাকি থাইকা যায় আমরা ফুর্তি করে খাই। আমরা কি আমরা কি আমরা কি মন বুড়া খাই, আর মনে মনে ভাবি কামা গাধার মতো, বাজার কর কুলির মতো, তোর বউ পাকাবে চাকরানির মতো, আর আমরা খাবো ফুর্তি করা, মজা করা, পেট বড়া খাবো, মন বইরা খাবো আমরা। আল্লাহ আমাদেরকে কামাই ছাড়া খাওয়াবে, আবার মাসের শেষে তোর বাড়ির থেকে বেতন লইও যাব। কি কি এই জন্য মাঝে মাঝে বলে হাসি লাগে, গুলশান বনানীতে বাড়ির চৌকিদার নেওয়া যায় না এই অঞ্চল থেকে, তো পাহারায় বয়ায় দিছে গেটে সারা রাত্র। বড় বড় ফ্ল্যাটেও আছে, সারা রাত্র বসে থাকে, ঠিক না? হ্যাঁ, ফ্ল্যাটের মালিকরা গেলে গাড়ি খুলা গেট খুলা দিতে হবে না, গাড়ি ঢুকাবে না, তো বাড়ির পাহারায় বসায় দিছে গেটে। তো ও বাঙ্গা চেরে বয়া সারা রাত্র গুলশানের মশার কামড় খায়া ঘুমাইতেছে। মালিকের নাকি ঘুম আসে নাই, ঘরের ভিতরে তো সিগারেট খাইতে পারবে না, কেননা এসি চলতেছে সারা ঘরে। কি আরে এসি চলতেছে, সারা ঘরের ভিতরে পর্দা লাগানো, নিচে কার্পেট বিছানো, যদি সিগারেটের একটু পড়লো আর কার্পেটে আগুন ধরে গেল, তো বারিন্দায় হাঁটতেছে আর সিগারেট টানতেছে, টানতে টানতে সকাল। আর একটু পর পর দেখতেছে দারোয়ান বয়া কি করতেছে, কি করতেছে। সকালে ডাকছে বড় লোকেরা, কাকরকে ডাকে আব্দুল, কি কি ডাকে? আব্দুল এদিকে আয়। কয় কি সে স্যার? সারা রাত্র দেখলাম ঘুমাইলি। আপনি কোত্থেকে দেখলেন? আমার ঘুম আসে না রে, আমি বারিন্দায় পায়চারি করতেছিলাম আর সিগারেট খাইতেছিলাম, আর দেখতেছিলাম তুই মশার কামড় খায়ও ঘুমাইতেছিস। তো মনে মনে বলে আলহামদুলিল্লাহ, সারা রাত্র স্যার আমারে পাহারা দিছে, মাসের শেষে কেউ বেতন দিবে না, আর আমি সারা রাত্র বৈশা বৈশা ঘুমাইছি, মাসের শেষে বেতনও পামো। কে করছে?
আরো জোরে কোন, কে করছে? এটাই আল্লাহর সিদ্ধান্ত। কামাবি খাইতে দিব না, বানাবি তোকে থাকতে দিব না, জমাবি তোকে ভোগ করতে দিব না। প্রস্তুতি নিতে রাজি? বিলকুল সহজ, বিলকুল সহজ। জন্মসূত্রে তো Islam ইমান দিয়েই দিছেন। মুসলমানের ঘরে জন্ম দিয়া আজান আর একামত কানে দিয়া দিছেন, না দেন নাই? জন্মসূত্রেই কি মুসলমান, ঠিক না? হ্যাঁ, মুসলমান না ইমানদার? জন্মসূত্রে ইমান আমার ভিতরে ধরা দিছেন, শুধু একটু ধরে রাখতে হবে। পারবেন ধরে রাখতে? কেমনে ধরে রাখা যায় ইমান? দেখাবো রাস্তা? হ্যাঁ, এটার 1 নম্বর 2 নম্বর রাস্তা আছে। 1 নম্বর রাস্তা হইল আলেম ওলামা আল্লাহওয়ালাদের সঙ্গে হওয়া। যত বেশি আলেম ওলামা আল্লাহওয়ালাদের সঙ্গে হবেন, তত বেশি আপনার ভিতরে ইমান টিকা থাকবে। যত বেশি আলেম ওলামা আল্লাহওয়ালাদের সাথে থাকবেন। খালি ওয়াজের সময় মাদ্রাসায় আইসেন না, খালি চান্দা দিতে হইলে আইসেন না, ডেলি দুই একবার পাড়ায় যাওয়ার জন্য হইলেও আইসেন। যাইতেছেন একটু পাড়ায় যান, পাড়ায়। যদি জিজ্ঞাসা করে কেন আসলেন, কয় শুধু আপনাদের মাদ্রাসাটা পাড়ায় যেতে আসছি, শুনছি পাড়ায় গেলে বলে আমার ইমানটা ধরে রাখতে পারবো, ইমানটা মজবুত বলতেছি না আমি, আমি যেটা বলতেছি এটা শোনেন, ইমানটা টিকা থাকবে, ইমানটা ধরে রাখতে পারবো। এই জন্য পাড়াইতে আইছি, পাড়াইতে একটু পাড়ায় যান মাঝে মাঝে, মাঝে মাঝে আইসা 2 মিনিট হুজুরের লোকে বসা যান, 2 মিনিট বৈশা উঠা যান। আরে আপনি 2 মিনিট বইলেন আর কোনো কথা নাই বার্তা নাই, উঠা চলে গেলেন। আমি ইমানটারে ধরে রাখার জন্য আপনার সাথে 2 মিনিট বসতে আসছিলাম, 2 মিনিট হয়ে গেছে, চললাম।
আমার কথা নোট করে রাখেন। আলেম ওলামা আল্লাহওয়ালাদের সাথে এটা হলো এক নম্বর। আর দুই নম্বর একটা আছে রাস্তা, দ্বিতীয় একটা রাস্তা আছে। দ্বিতীয়, প্রথমটা বললাম, দ্বিতীয়টা আবার দুই নম্বর মনে করলে আবার দুই নম্বর মনে করে কিনা, আবার এটা নেটে চলে যাবে, তাবলিগালারা কালকে আমার উপরে খেপে যাইব, বলবো নিজে তাবলিগ কইরা আবার তাবলিগ রে দুই নম্বর কইছে। এই জন্য প্রথম আর দ্বিতীয় বলতেছি, চেঞ্জ করে ফেললাম। দ্বিতীয় রাস্তা হইল আল্লাহর রাস্তায় সময় দেওয়া। তাবলিগে কি দেওয়া? তাবলিগে, তাবলিগে। ওটারও একটা শর্ত আছে কিন্তু, ওলামাদের তত্ত্বাবধানে। কাদের? ওলামাদের অধীন হয়া, ওলামাদের অধীন হয়ে আপনি তাবলিগে সময় লাগান। এক নম্বর, পারবেন? পাক্কা? আজকের থেকে ওয়াদা করতে পারেন যে আলেম ওলামা আল্লাহ ওয়ালাদের সঙ্গে থাকবো, এটা প্রথম। দ্বিতীয় হইল না হয় আমি তাবলিগে যাব। পারবেন? পাক্কা? দ্বিতীয় প্রস্তুতির দ্বিতীয় হইল, দ্বিতীয় প্রস্তুতির দ্বিতীয়, দ্বিতীয় প্রস্তুতির হলো, এই মজমার জন্য বলতেছি, সবার জন্য না, শুধু এই মজমার বা এই অঞ্চলের মানুষের জন্য বলতেছি। দ্বিতীয়, যখনই রাত্রে ঘুমাইতে যাবেন, বিছনায় হাত দুটা উঠায় আল্লাহর কাছে তওবা করবেন। শুধু হাত দুটা উঠায় বলবেন, উজু করতে হবে না, জায়নামাজ বিছাইতে হবে না, নামাজ পড়তে হবে না, বসেও বলতে হবে না, শুধু শুয়া সাথে সাথে হাত দুটা উঠায় বললেই হবে, আল্লাহ আমি তওবা কইরা ঘুমাইলাম, আমি মাপ চায়া ঘুমাইলাম। পারবেন? হ্যাঁ, কি বলবেন? মাপ চায়া, আল্লাহ আমি মাপ চায়া ঘুমাইলাম। পারবা যুবক? পারবা? কন্টিনিউ 6 মাস করো, কন্টিনিউ একাধারে 6 মাস যাবে না, তুমি আমাকে খুঁজবে। আমি আল্লাহর উপরে ভরসা রেখা বলতেছি, এই মজমা আমাকে খুঁজবে যে হুজুর কি শিখায়া দিয়া গেলেন। 6 মাস যাবে না, 6 মাস আমার বিশ্বাস, 6 মাস যাবে না, যদি ডেলি করতে পারেন। ঘুমানোর সময় হাত উঠায়া আল্লাহ আমি মাপ চায়া ঘুমাইলাম, আল্লাহ আমি তওবা করে ঘুমাইলাম, যেটাই বলেন।
ঘুমান যুবক, ঘুমাও, সারাদিন কি করলা আমার বিষয় না, 6 মাস যাবে না তুমি আমাকে খুঁজবে যে হুজুর শিখাইলেন কি, আমি করতে লাগলাম কি, আর এখন আল্লাহ আমাকে দেখাইতেছে কি। কসম যুবক, কসম, বেঁচে যাবা তুমি, নাইলে একদিন আবারও তুমি আমাকে স্মরণ করবা। প্রথম যেটা বলছিলাম, যদি ইন্টারনেটের ভিতরেই থাকো, যদি মাদকই ব্যবহার করো, আর এই ইন্টারনেটেই ক্যান্সারের মতো ব্যবহার করতেছ, যদি ইন্টারনেটেই ব্যবহার করতে থাকো, একদিন তুমি আমাকে স্মরণ করবে। আমার কথাটা তোমার কানের ভিতরে ঢোলের আওয়াজের চেয়ে বড় আওয়াজে বাজতে থাকবে যে হুজুর বলছিল সব নাকি মাটিতে মিশা যাবে, আমি তো দেখতেছি সব মিশাই গেছে। আর যদি আমি যেটা বলতেছি এটা করতে পারো, পারবেন? ওয়াদা পাক্কা? কে কে আজকের থেকে, যে আমি আজকের থেকে শুরু করব? হ্যাঁ, নামাজ। তৃতীয় বেশি কিছু না, আজকের থেকে নামাজ ছাড়ব না। ওয়াদা, ওয়াদা, ওয়াদা। নামাজ মনে হয় আল্লাহ এই জন্যই দিছিলেন, আমরা যেন দুনিয়ায় থাকতেই জান্নাতের চাবি নিয়ে নিতে পারি। এর চেয়ে বড় অপরাধ কিচ্ছু নাই। কেন্দুয়ার মানুষ, এর চেয়ে বড় অপরাধ কিচ্ছু নাই। দুনিয়ার মানুষও বলবে এর চেয়ে বড় অপরাধ কিছু নাই। 5 বেলা আল্লাহ ডাকে, আর আমি মসজিদে আসি না, আর আমি নামাজ পড়ি না। কে ডাকে? হ্যাঁ, জোহরকে স্মরণ করায় দেওয়ার জন্য কে ডাকে? আসরকে স্মরণ করায় দেওয়ার জন্য কে ডাকে? মাগরিবকে স্মরণ করায় দেওয়ার জন্য কে ডাকে? এশাকে স্মরণ করায় দেওয়ার জন্য কে ডাকে? ফজরকে স্মরণ করায় দেওয়ার জন্য কে ডাকে? আবার এই কথা বইলা কে ডাকে? আসসালাতু খায়রুম মিনান নাওম, তোর ঘুমের চেয়ে নামাজ কোটি গুণ উত্তম। কিসের জন্য ডাকে ওইটাও বইলা দিছে, হাইয়া আলাল ফালাহ, আয় জান্নাতের চাবি নিয়া যা। ওলামারা কি তর্জমা করবে আমি জানি না, আমি তো তর্জমা করতেছি এইটা যে আয় জান্নাতের চাবি নিয়া যা। ওয়ামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ।
এটাই সবচেয়ে বড় ফালা। আল্লাহ তো বলে আয় জান্নাতের চাবি নিয়ে যা। কে ডাকে? আরো জোরে বলেন। শুধু আল্লাহ তো ডাকে না, রহমানও ডাকে, রহিমও ডাকে, মালিকও ডাকে, কুদ্দুসও ডাকে, সালামও ডাকে, মুমিনও ডাকে, মুহাইমিনও ডাকে, আজিজও ডাকে, জব্বারও ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। 99 পদের মালিক আল্লাহ ডাকে। 24 ঘন্টা যারটা খাই সে ডাকে, যার কুদরতি হাতে আমার হায়াত, যিনি মারতে চাইলে কেউ রাখতে পারবে না। মারে আল্লাহ তো রাখে কে? হায়, রাখে আল্লাহ তো মারে কে? যার হাতে আমার হায়াত মৌত, ওই আল্লাহ ডাকে। 90 ভাগ মানুষ নামাজ পড়ে না, 90 ভাগ মানুষ নামাজ পড়ে না। হায় হায়, আর তো কিছু প্রয়োজন ছিল না, আর তো কিছু প্রয়োজন ছিল না। হাদিসে আছে, আমিনু আলা রব্বিকুম সাল্লু খামসাকুম সুমু শাহরাকুম মুতু আদখুলু জান্নাতা রব্বিকুম। এই মজমার জন্য আল্লাহর রসুল বলছিলেন, ইমানটা ধইরা রাখো। এটাই আমি বলছিলাম, মধ্যখানে একটা বাড়ায়া দিছিলাম এই জন্য ওই বুজুর্গের দিকে তাকায়া যে 24 ঘন্টা আল্লাহ মাপ চাই, মাফ করার জন্য ডাকতে থাকে। হায়, একজনও মাপ চায়া ঘুমায় না। এই জন্য বলছিলাম মাপ চায়া ঘুমাবো, কেননা হইতে পারে সকালে আর উঠবো না।
তৃতীয় নামাজ ছাড়বো না ধরবো? হ্যাঁ, পাক্কা না কাচ্চা? মনের থিকা না ঠোঁটের থিকা? হ্যাঁ, বুঝা রাখেন কিন্তু, আল্লাহু আলা মা নাকুলু ওয়াকিল, আমি আল্লাহকে কিন্তু সাক্ষী বানাইতেছি। আল্লাহ যা বলতেছে আপনি সাক্ষী। মনের থিকা তো, যে আজকের থেকে নামাজ ছাড়বো, ছাড়বো, ছাড়বো। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। চতুর্থ, রোজা কোনোদিন ছাড়বো না, যা বৎসরে একবার আসে, তাইলেই জান্নাত। তাইলেই কি? তাইলেই কি জান্নাত চিনেন? হায় হায়, আমি দুই একটা শোনাইতেছি। জান্নাতের প্রথম গ্যারান্টি কার্ড হবে মা তাশতাহি আনফুসুকুম। হায় মন, আজকে মন অতটুক চাইতে পারে, এইখানে ব্রেন যতটুক খুলছে, এইখানে 3%-এর উপরে কারো খোলে নাই। 97% বন্ধ আছে, ওটা কালকে খুলবে। দুনিয়ায় ব্রেন কতটুক খুলছে? সবচেয়ে বেশি যার খুলছে দুনিয়ায় বিজ্ঞান বলে, ওর মাত্র 15%। কয় পার্সেন্ট? 85% তারপরও কি অফ, বন্ধ। ওটা খুলবে মরার পরে। আমাদের খুলছে কয় পার্সেন্ট? বাকি কয় পার্সেন্ট? হ্যাঁ, কত? 97% খুলবে মরার পরে। জান্নাতে যাই আল্লাহ প্রতিশ্রুতি অঙ্গীকার দিতেছে, 100% দিয়া যা চাবি তা মিলবে। আজকেরটা না যে দুনিয়ায় যা মনে চায় তা মিলবে না, দুনিয়ায় তো খুলছেই 3%, ও আর চাইব কি? কি ও আর ও আর ও আর চাইবই কি? পয়দাই তো হয়েছে আজকে, ও মুট করে উঠাইলে আর উঠাইবই বা কয়টা, ঠিক না? এইখানে আর কি চাবে? জান্নাত হলো মনে যা চাবে, 100% ব্রেন নিয়া মনে যা চাবে তা মিলবে।
চোখে যেটা লাগবে ওটাই মিলবে। আছে যুবক চেহারায় দেখা যায়, বললে আবার চেতা যায় কিনা, অগো চেহারায় দেখা যায় ওরা জুতা এই পর্যন্ত কয়বার দেখছে, কেননা চোখে লাগে বারবার তাকাইলে জুতা দেখায়, জুতা একবারে সাইজ। তোর মা বোন নাই, তুই তাকাস কি বারবার, এরম করে তাকাস কি লেগা? এরম জুতা দেখছে, অগ চেহারার ভিতরে জুতার ছাপ অনেক লাইগা আছে, আমি দেখতেছি। এটি মনে হয় স্বীকার করবো না। দেখে নাই জুতা? হ্যাঁ, জুতা দেখায় নাই খুইলা, বারবার তাকাইছে, হ্যাঁ খুইলা দেখা দিছে সাইজ। আরেকবার তাকাইলে কিন্তু ফিক্কা মারমু, তোর মা বোন নাই। আবার অনেকে বলছো মিন্নির মতো প্যাকেট করে বাড়িতে পাঠায় দেবো, মনে হয় মিন্নি চিনে না ওরা। চিনস না? চিনবো করতে, চিনো? চিনো না? বরগুনার মেয়ে মিন্নিরে চিনো না, যে জেলখানায় আছে এখনো? চিনো? হ্যাঁ, জামাইরি প্যাকেট করে বাড়িতে পাঠায় দিছে, চিনো না? প্রতি বৎসরই 200-400 যুবক এরকম প্যাকেট হয়ে যায়। বাবন হয়ে চাঁদ ধরতে যায় আর প্যাকেট করে বাড়িতে পাঠায় দেয়, যা বাড়িতে। হ্যাঁ, বাবন হয়ে কি ধরতে যায়? কি ধরতে যায়? বাবন হয়ে চাঁদ ধরতে যায়। বাস ও কিচ্ছু কয় নাই, জাগা মতে কয়া দিছে, রাস্তায় পায়া প্যাকেট করে বাইক পাঠায় দিছে। কি সত্য তো? হ্যাঁ, জান্নাতে যেটা চোখে লাগবে ওটা তোমার। সবচেয়ে ছোট বাড়ি এই দুনিয়ার 10 গুণ সমান। মাটিগুলা জাফ মুশকের, ঘাসগুলা জাফরানের, বিল্ডিংগুলা সোনার উপর ইট দিয়া, জান্নাতের সমস্ত আসবাবপত্র সোনার রূপা দিয়া। ওই জান্নাত মিলবে যদি চারটা পুরা করতে পারি। পারবেন? পাক্কা ওয়াদা? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। কয়টা পাগড়ি উঠাউঠি করে।